রাশিয়ার বলশেভিক বিপ্লব ও পরবর্তী গৃহযুদ্ধের ফলে সৃষ্টি হয় সোভিয়েত ইউনিয়ন। লেনিনের নেতৃত্বে ১৯১৭ সালে বোলশেভিকরা ক্ষমতা দখল করলে সাম্রাজ্যবাদী শাসন সমাপ্তি হয়। এরপর বিভিন্ন প্রজাতন্ত্র যেমন রাশিয়ান, ইউক্রেনিয়ান, বেলারুশিয়ান এবং ককেশিয়ানরা মিলিত হয়ে ১৯২২ সালের ৩০শে ডিসেম্বর একটি নতুন সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন গঠন করে। এটি ছিল বিশ্বের প্রথম কমিউনিস্ট রাষ্ট্র। সোভিয়েত ইউনিয়ন ছিল পৃথিবীর ইতিহাসে এক শক্তিশালী অধ্যায়। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যেটি ছিল পৃথিবীর অন্যতম সুপারপাওয়ার, আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী। আজকের এই ভিডিওতে আমরা জানব সোভিয়েত ইউনিয়নের জন্ম, কিভাবে এটি বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল এবং কিভাবে এই সোভিয়েত ইউনিয়নটি ভেঙে যায়। আপনি যদি এখনও বাংলা লজিক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার। ১৯১৭ সালে রুশ বিপ্লবী মূলত সোভিয়েত ইউনিয়নের জন্ম দেয়। জার শাসনের পতনের পর ভ্লাদিমির লেনিন ও বলশেভিকরা সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। জার শাসন বলতে রাশিয়ায় সম্রাট বা জারের একচ্ছত্র শাসনকে বোঝানো হয়। এই শাসনের সম্রাট ছিল রাজ্য ও ধর্মের সর্বোচ্চ কর্তৃত্ববাদী নেতা। রাশিয়ার জনগণ প্রায়শই দারিদ্র্য, নিপীড়ন এবং কৃষক বিরোধী নীতির শিকার হতো। ফলশ্রুতিতে ১৯২২ সালে আনুষ্ঠানিকভাবে গঠিত হয় Union of Soviet Socialist Republics বা ইউএসএসআর। সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা ও প্রথম নেতা ভ্লাদিমির লেনিন ১৯২৪ সালে মারা যান। লেনিনের মৃত্যুর পর ক্ষমতায় আসেন জোসেফস্ট্যালিন। তিনি কঠোর শাসন চালু করেন এবং দ্রুত শিল্পায়ন ও সমবায় কৃষি প্রবর্তন করেন। কোটি মানুষের জীবন গেলেও এই সময় সোভিয়েত ইউনিয়ন কৃষিভিত্তিক দেশ থেকে দ্রুতই এক শক্তিশালী শিল্প শক্তিতে রূপ নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে ভয়াবহ লড়াই চালিয়ে যায় সোভিয়েত ইউনিয়ন। ১৯৪৫ সালের বিজয়ের পর ইউরোপের অর্ধেক জুড়ে তাদের প্রভাব বিস্তার ঘটে। আমেরিকার সঙ্গে বিশ্ব ব্যবস্থায় তৈরি হয় দ্বিমেরু অবস্থা, যেখানে একদিকে পুঁজিবাদী আমেরিকা, অন্যদিকে সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন। ১৯৪৭ সাল থেকে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় কোল্ড ওয়ার। মহাকাশ দৌড়, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা, গুপ্তচর বৃত্তি আর আদর্শগত লড়াই চলতে থাকে টানা কয়েক দশক। ১৯৫৭ সালে সোভিয়েতরা প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক উৎক্ষেপণ করে, যা আমেরিকার সঙ্গে প্রযুক্তিগত প্রতিযোগিতাকেও আরও তীব্র করে। তবে ১৯৮০-র দশকে সোভিয়েত ইউনিয়নের ভিতরে দুর্বলতা প্রকাশ পেতে শুরু করে।
মিখাইলগর্ভাচেভ অর্থনীতি ও প্রশাসন সংস্কার, রাজনৈতিক ও সামাজিক মত প্রকাশের স্বাধীনতা এইসব নীতি চালু করলেও অর্থনৈতিক দুরবস্থা, দুর্নীতি ও জাতিগত সমস্যার কারণে সোভিয়েত ইউনিয়নের ভিত নড়তে শুরু করে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় অর্থনৈতিক দুর্বলতা, রাজনৈতিক সংস্কার ও জাতীয়তাবাদী চাপ এবং গর্বাচেভের খোলা নীতির কারণে। প্রজাতন্ত্রগুলো স্বাধীনতার জন্য আওয়াজ তোলার পর ১৯৯১ সালের ডিসেম্বরে সোভিয়েত ইউনিয়ন বিলীন হয়ে যায়। এর ফলে জন্ম নেয় ১৫টি স্বাধীন রাষ্ট্র, আর যার মধ্যে রাশিয়া আবির্ভূত হয় সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি হিসেবে। আপনারা কি মনে করেন ভবিষ্যতে রাশিয়া আবারও সুপারপাওয়ার হয়ে উঠতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাস ভিত্তিক এরকম ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাংলা লজিকের সাথে।